রাস উৎসব 2025-এ এই বছর আমাদের পূজার সংখ্যা একটু বেড়েছে। গতবারে গোটা থানা এলাকায় মোট ছিল 113টা পূজা কমিটি, যেটা এবারে বেড়ে হয়েছে 122টা। এই 122টার মধ্যে সিংহভাগ মানে মেজরিটি হচ্ছে শ্রীরামপুর অঞ্চল, 100টা, কাটায় কাটায় 100টা হচ্ছে শ্রীরামপুর, 8টা হচ্ছে সমুদ্রগড় অঞ্চল, 8টা জাহান্নগর অঞ্চল এবং 6টা হচ্ছে নসরতপুর জিপি। এই মোট 122টা কমিটি আছে। আমরা পারমিশন পার্টটা যাতে খুব তাদের ইজি ভাবে হয়, সুস্থভাবে হয়, অসুবিধা না হয়, তার জন্য দুটো ডেট, 30 এবং 31 তারিখ ডেট নির্ধারিত করেছি, সিঙ্গেল উইন্ডো সিস্টেম, যেখানে ফায়ার, ইলেকট্রিসিটি, পুলিশ সব অ্যাডমিনিস্ট্রেশন গুলোকে এক জায়গায় পাওয়া যাচ্ছে। টোটাল আমরা কমিটিগুলোকে টাইম স্লটে ব্রেকআপ করেছি। তিনটা টাইম স্লট এখানে দেওয়া হয়েছে, 11টা থেকে 1টা, 1টা থেকে 3টা, 3টা থেকে 5টা। কন্টিনিউ যদি আরো মানে লাইনে থেকে যায়, আমরা টাইম সেটা যতক্ষণ পর্যন্ত চলবে, 6টা, 7টা, 8টা, এটা নিয়ে আমরা পিছনের দিকটা বলছি না, কিন্তু স্লট করে দেওয়া হচ্ছে। সেই স্লট অনুযায়ী আজকের ডেটে 30 তারিখের ডেটে তিনটা স্লটই হচ্ছে শ্রীরামপুর জিপিরই রয়েছে। প্রায় 60টার কাছাকাছি কমিটি আজকের ডেটে রয়েছে। আগামীকাল শ্রীরামপুরের যে বাকি অংশগুলো আছে সেটা কিন্তু সেকেন্ড এন্ড থার্ড স্লটে যাবে, অর্থাৎ 1টা থেকে 3টা এবং 3টা থেকে 5টায় চলে যাবে। আর অন্যান্য যে জিপি গুলার 22টা কমিটি রয়েছে, অর্থাৎ সমুদ্রগড়, জাহান্নগর এবং নসরতপুর, এরা ফার্স্ট স্লটে সকাল 11টা থেকে 1টা পর্যন্ত টাইমটা, যেহেতু এরা দূরের গ্রাম পঞ্চায়েত, কোনো কারণে দেরি হলে তারা যেতে দূর হবে, যার জন্য এদেরকে ফার্স্ট স্লটে দেওয়া হয়েছে এবং শ্রীরামপুরের বাকি অংশটাকে কালকে সেকেন্ড এন্ড থার্ড স্লটে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কমিটিদের আসার রেসপন্স খুব ভালো। আমাদের যেমন প্রথম স্লটে 20টা কমিটির মধ্যে আমি একটু আগেই খবর পেলাম যে 19টা অলরেডি রিপোর্ট করে গেছে, সেকেন্ড স্লটেও একই রকম ভাবে আসছে। তো আশা রাখছি এইভাবে যদি রেসপন্স থাকে, আমাদের এবারে লক্ষ্য রয়েছে যে আমরা 100% কমিটিরই লাইসেন্সের আওতায় আনবো। কারণ গত বছর আমাদের শেষ পর্যায়ে এই লাইসেন্সের উদ্যোগটা নেওয়ার জন্য 113 কমিটির মধ্যে আমরা 82টা লাইসেন্স ইস্যু হয়েছিল, বাকিটা হয়নি। এই বছর আমাদের লক্ষ্য রয়েছে আমরা সবটাকে লাইসেন্সের আওতায় আনার চেষ্টা করব, যদি কমিটিতে পূর্ণাঙ্গ সহযোগিতা আমরা পাই।
কোনো সমস্যা নেই, আমাদের একই ছাতার তলায় সবকিছু হয়ে যাচ্ছে, সব রকম পারমিশন আছে, ফায়ারের পারমিশন প্লাস পুলিশ প্রোটেকশনে যা পারমিশন দিচ্ছে সবকিছু হয়ে যাচ্ছে। আর এখানে থানার বড়বাবু আছেন, উনি সবকিছু দেখাশোনা করছেন, দেখাশোনা করে সব সুবিধা আমাদেরকে দিচ্ছেন। তার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
কোন কমিটি আছে?
আমরা হচ্ছি দক্ষিণ শ্রীরামপুর ইস্ট বেঙ্গল সোশ্যাল ক্লাব।